আর দেখবেন দেখবেন করে মন স্থির করেছেন, এখনো খেলাধুলা দেখতে পারেন নাই, টিকিট নিয়ে চলে আসো। কাউন্টারে টিকিট বিক্রয় চলছে, টিকিট আরম্ভ আরম্ভ শুরু হতে যাচ্ছে চলমান চলতি ঈশ্বর খেলাধুলা।
বা ফাটাছ,
যারা শুরু থেকে শেষ পর্যন্ত খেলাধুলা দেখবেন এগিয়ে আসেন, অল্প সময়ের মধ্যে আরম্ভ শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ পারছ পারছ, বাবা
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
সব পারছে।
সম্মুখে সামনে পবিত্র জোহরের আজান, সম্মুখে সামনে পবিত্র জোহরের আজান ও তার নামাজের সম্মানার্থে আমাদের প্রচার মাইক সাউন্ড সিস্টেম অল্প সময়ের জন্য বন্ধ থাকছে, টিকিট কাউন্টার খোলা থাকছে, টিকিট নিয়ে চলে আসুন। আজান শেষ হওয়া মাত্রই খেলাটি শুরু হয়ে যাবে, আজান শেষ হওয়া মাত্রই খেলাটি শুরু হয়ে যাবে।
মারো মারো, তুই মারো, তুই মারো।
ধন্যবাদ। টিকিট কাউন্টার খোলা, টিকিট নিয়ে চলে আসুন।
বাহ,
কি বুঝবে জিবা করা হাত দাঁড় করা আমার কাছে এসে করছে বলছি তোমার নাম কি মেয়ে আছে তুমি এই উপরে আসলে খাবার আছে শর্ত না না
নিচে মারো, নিচে মারো, রিম করে। হ্যাঁ
শুরু হতে যাচ্ছে চলমান চলতি ঈশ্বর খেলাধুলা। যারা শুরু থেকে শেষ পর্যন্ত খেলাধুলা দেখবেন এগিয়ে আসুন, অল্প সময়। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
সব পারছে।
সম্মুখে সামনে পবিত্র জোহরের আজান, সম্মুখে সামনে পবিত্র জোহরের আজান ও তার নামাজের সম্মানার্থে আমাদের প্রচার মাইক সাউন্ড সিস্টেম অল্প সময়ের জন্য বন্ধ থাকছে, টিকিট কাউন্টার খোলা থাকছে, মাত্রই খেলাটি শুরু হয়ে যাবে। ধন্যবাদ। টিকিট কাউন্টার খোলা, টিকিট নিয়ে চলে আসো।
বাহ।
কি বুঝবে জিবা করা হাত দাঁড় করা আমার কাছে এসে করছে বলছি তোমার নাম কি মেয়ে আছে তুমি এই উপরে আসলে খাবার আছে শর্ত না না।